সেদিন কুমিল্লায় এক সভাপতি ছিল, আমি জানি না যে সুদখোর, আমি সুদের বিরুদ্ধে ওয়াজ করেছি, আমি বলছি এই গ্রামের সবচেয়ে সেরা যে সুদখোর ওর কাছে যেয়ে এইটা পড়তে হবে। ও মা, উনি উঠে চলে গেছে। পরের দিন শুনলাম উনি নাকি সেরা সুদখোর। কেমন লাগে কোন দিন মাঝে মাঝে এরকম বেকায়দা ঘটনা ঘটে যায়। ওই যে মনিরামপুর দূর আপনাদেরকে চুকনগরে গেলাম, চুকনগরে এক চেয়ারম্যান এসে নিচেই বসেছে। আমি বলছি চেয়ারম্যান আপনি চেয়ারে বসেন, আপনি চেয়ারম্যান থাকবেন চেয়ারে। তা বলছে না হুজুর আমি নিচেই বসে। নিচেই বসলে ওঠেন উপরে উঠে বসেন। তা বলছে যে না হুজুর আমি আমি বলছি শুধু এখানে বসলে হচ্ছে না, আজকে ঈশার নামাজ হলে এখানে জামাত হয়েছে, কিন্তু অন্য ইমামরা ইমামতি করেছে, আপনি চেয়ারম্যান, ইউনিয়নের চেয়ারম্যান, আগামীতে ঈশার নামাজ হবে, জামাত হবে, আপনি থাকবেন সামনে, ইমামতি করে দেবেন, সবাই নামাজ পড়বে আপনার পিছনে। তা উনি হাসতেছে, আমি কিছু বললাম, আমি মনে করছি হাসছে যখন তাহলে আর একটু সামনের দিকে যায়। আমি বলছি শোনেন এখানে শেষ না, আগামীতে কাউন্সিলে আজান হবে, আপনি সেই আজান হয়ে যাওয়ার পরে মেম্বারদের নিয়ে ওখানে ইমামতিতে দাঁড়াবেন, মেম্বাররা আপনার পিছনে নামাজ পড়বে, কারণ আপনি চেয়ারম্যান। তো উনি তাও একটু হাসে উঠল। আমি বলছি যে এখনো শেষ হয়নি, আগামীতে যদি কোরআন কায়েমের ডাক আসে, রাজপথে যদি কোরআন কায়েমের আন্দোলনের ডাক পড়ে, তাইলে আপনি চেয়ারম্যান কর্মীদের নিয়ে রাজপথে ঝাঁপাই পড়তে হবে, যতক্ষণ পর্যন্ত কোরআন কায়েম না হবে রাজপথ ছেড়ে দেওয়া যাবে না। কথা যেন মনে থাকে। একজন বলছে হুজুর শুরু করেছেন কি, আমাকে চেয়ারম্যান হলো হিন্দু। তাই আমি বলছি তো এটা আগের থেকে কমা না, এ তো আর একটু দেরি করলি তো আমি একবার মক্কা মদিনাতে হজ ওমরা করাই নিতে থুয়ে দিতাম এখানে। তো এখন এই মাঝে মাঝে একটু মিস্টেক হয়। আমার চৌগাছায় গেলাম এক মাহফিল, চেয়ারম্যান বসা, চেয়ারম্যান চিন্তা করি আমি সরকারের উন্নয়নগুলো তুলে ধরলাম যে পদ্মা সেতু এত কিছু করেছে, এত উন্নয়ন মাননীয় প্রধানমন্ত্রী, আসলে উন্নয়ন তো আছে, যে মেট্রো রেল সব বলেছি। বলার পরে মুনাজাতের সময় বলছে হুজুর খালেদা জিয়ার জন্য একটু দোয়া করতেন। আমি বলছি কে? তা বলছে আমি বিএনপি চেয়ারম্যান। আমি বলছি তাহলে সহ্য না করি পাওয়া পারা যায়? সারাদিন উন্নয়নের কথা বললাম, এখন কর আপনি বিএনপি চেয়ারম্যান, এ ভাল লাগে কোন? তো এই জন্যে মাঝে মাঝে একটু পিটির পথে যায়, তো গেলেও কি করা হয়, ধৈর্য ধরে থাকতে হয়, প্রোটেকশনে আছে আলহামদুলিল্লাহ, মাস্টার মানুষ আলহামদুলিল্লাহ। এছাড়া আলোচনা করেছেন, জিকির করেছেন, জিকিরের বয়ান করেছেন মাওলানা মুফতি মামুনুর রশিদ সাহেব, বিশেষ আলোচক ছিলেন হাফেজ মাওলানা শেখ শওকত বিন কাশেম। এবং আমি বসায় রাখিছি আমার ভাইকে এই জন্যে যে শায়েখ সাইফুল্লাহ বিন কুরবান ভাই, উনি বন্ধুবর হলেও উনি আমার থেকে অনেক বিজ্ঞ বিচক্ষণ একজন আলোচক আলহামদুলিল্লাহ। আল্লাহ ওনার কণ্ঠকে বিশ্বময় কবুল করুন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন উনাকে এই বাংলাদেশ শুধু নয়, গোটা বিশ্বে বাংলা ভাষাভাষী মানুষের কাছে দিন প্রচার করতে পারে সেই তৌফিক যেন দান করেন, বলেন আমিন। উদার প্রকৃতির মানুষ, উনি একজন বড় আলেম, আমার থেকে বড় আলেম, বাট উনি আমার আগে আমার আগে উনি ওয়াজ করেছেন, আমার আগে উনি ওয়াজ করেছেন, করে সুযোগ করে দিয়েছেন। আমার পাশে আছেন আপনাদের এলাকার কৃতি সন্তান, চেনেন কিনা? চেনেন কিনা? আপনার এলাকার সন্তান, আপনাদের খুব ভালোবাসার মানুষ, আমাদের জাহাঙ্গীর স্যার, উনি বীর শ্রেষ্ঠ কি যেন মুক্তিযোদ্ধা কলেজের প্রফেসর। আমি আর মুখস্থ থাকে না, ব্রেনের সমস্যা। একজন বলতেছে আমার মেধা, বলছে আব্বা আমি দুইটা পুরস্কার পাইছি। বলছে কিসি? বলছে একটা হইলো মেধা তালিকায় আমি সেরা হয়েছি, এই জন্যই একটা পুরস্কার পাইছি। বলছে আর একটা, বলছে আর একটা তো মনে নেই। তাহলে ওর কি মেধা চিন্তা করতে হবে, ও মেধা তালিকায় ফার্স্ট হয়েছে তাই ওর একটা পুরস্কার, আরেকটা পুরস্কার কে জানলে তা ওর খেয়াল নেই। বোঝা গেছে তো? মানে মানুষের তো শয়তানের তো শেষ নেই। বলছে যে স্যার বলছে এর মধ্যে অলস কিডা কিডা একটু হাত উঁচু করো আমি পুরস্কার দেবো। তা সবাই হাত উঁচু করেছে, একজন হাত উঁচু করেনি। বলছে তাহলে সব অলস, একটা খালি পাওয়া গেল যে অলস না। তা বলছে না স্যার। তা বলছে তুই হাত তুলিস নি কেন? তাহলে বলছে ও তোলে কিনা। তার মানে এইটা হইলো ওদের থেকে উপরে। হ্যাঁ, যাই হোক ওদিকে না যায়। তো ভাইজান অনেক সুন্দর একজন আলোচক আমার জাহাঙ্গীর স্যার, আজকে কয়েকবার কল দিয়েছেন ব্যস্ততার জন্য, আসলে সবসময় মিট করা সম্ভব হয়ে ওঠে না। আপনাদের এলাকার সন্তান, অনেক বক্তার সাথে উনার সুসম্পর্ক রয়েছে, বক্তারা ওনাকে ভালোবাসেন আলহামদুলিল্লাহ। স্টেজে আছেন গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমার সামনে যারা, তারাই এই মাহফিলের প্রাণ, এই মাহফিলের স্পন্দন, এই মাহফিলের হৃদয়। আপনারা না থাকলে এখানে কেউ নাই। এই মাইক আর ক্যামেরা থাকলে কথা বলতে পারতাম? আপনারা আছেন বলেই মুখ থেকে কথা বের হবে। তো এই জন্যে এই আর পর্দার অন্তরালে আছে মা বোনেরা, আপনাদের থেকে মনে হয় দুটো বেশি হবে। বেশি না কম? কমিটির লোক বেশি না কম? বেশি, কারণ ওরা সিরিয়াল দেখে, ওটা শোধ দেওয়া লাগবে না, কথা কয় না, শোধ দিতে হবে না। তো এই জন্যে মা বোনেরা পর্দার অন্তরালে আছেন, দাঁড়ানো বসা এখানে জায়গা হয় নাই, যারা দাঁড়িয়ে আছেন আমার কলিজার টুকরা যুবকেরা, সোনার ছেলেরা, সবাইকে আনুষ্ঠানিকভাবে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি যে মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন। আল্লাহ চাইলে অন্য কোনো প্রাণী করে আমাদের পাঠাতে পারতেন না, পারতেন না। যে যুবকেরা আজকে ফ্রি ফায়ার পাবজি খেলো, যে যুবকেরা মসজিদে যাও না, নামাজ পড়ো না, একটু চিন্তা করে দেখো, তোমার যে সুন্দর চেহারা, চুলের যে কাটিং মারো, যদি টাকলা মুরাদের মতো করে দিত, ফ্যাশন মারার কথা মনে থাকতো না। আমার এখানে চান্দি পড়ে যাচ্ছে, নসিবটা ভালো আগে বিয়ে হয়ে গেছে। এই যে পড়ে যাচ্ছে, এই চুলগুলো দিয়েছেন কে? আল্লাহ যদি চুল না দিতেন তাইলে তোমার ওই ফ্যাশন কুত্তা কাটিং ওইটা মনে থাকতো না। আমার সভাপতি সাহেবের বাড়ি মুরগি আছে, ওই মুরগি ডিম দিয়েছে দশটা, পাঁচটা ডিম ওনার মেয়ের জামাই আসিল, আসার পরে পাঁচটা ডিম ভেজে খাওয়াই দিয়েছে। আছে কয়টা? পাঁচটা ডিম। এই পাঁচটা ডিম যখন মুরগি তাওয়া লাগা হয়েছে, বলছে এই মুরগি তাওয়া লাগা হয়েছে পাঁচটা ডিম কেমন করে বসাই, তুমি গ্রাম থেকে আর পাঁচটা ডিম খুঁজে নিয়ে আসো। সারাদিন খালি মাহফিলের সভাপতি করবা তা তো হবে না। এখন সভাপতি সাহেব খুঁজে খুঁজে পাঁচটা ডিম খুঁজে পেয়েছে, কিন্তু মুরগির না হাসে কে?
মুরগির নিচেই, পেটের নিচেই দিলে ফুটবে না? ফুটবে না? দশটা বাচ্চাই যখন ফুটেছে, শীতের সকাল, কুয়াশায় আচ্ছন্ন, মুরগি বলতেছে, ওগো আমার বাচ্চারা শোনো, তোমরা কুয়াশায় ভিজবা না, তোমরা ঠান্ডা লাগাবা না, আমার কোলের কাছে থাকবা, আমি যা খাই খাবা, আমি যা পরি পরবা, আমার সাথে সাথে থাকবা, দূরে দূরে যাবা না। পাঁচটা মুরগির বাচ্চা সাথে থাকে, কিন্তু ওই যে পাঁচটা হাঁসের বাচ্চা আছে, ওরা খালি যেই দিকে পানি ওই দিকে দৌড় দেয়। বোঝা গেছে? মুরগি বাচ্চা এই দিকে আয়, বিয়াদব কোথায়, এই এত করে বললাম দূরে যাবি না, উপরে ইসরাইল ঘুরে বেড়ায়, যে কোনো সময় সবল দিয়ে নিয়ে চলে যেতে পারে, কেন যাস ওইদিকে দূরে দূরে, আমার কাছে থাক। এই পাঁচটা বাচ্চা দেখ আমার কাছে থাকে, তোরা পাঁচজন দূরে যাস কেন, তোরাও তো আমার বাচ্চা। এরপরে বলে যখন যাচ্ছে টিউবওয়েলের পাড়ে পচা কাদা পানি আছে না নাই? পচা কাদা পানি হাঁসের বাচ্চা পাওয়ার পরে ওখানে নেমে মনে আছে যে কালকে ঈদ হবে, ওরে বাবা কিলিবিলি শুরু করিস। করে না করে না? মুরগি বলছে, ওরে আমার বাচ্চারা, আমার বোঝা হয়ে গেছে, তোকে আর ওয়াজ করি লাভ নেই, কারণ তোরা আমার জাতের না, আমার বোঝা শেষ। কথা কি বোঝা গেছে? তোরা আমার জন্মেরও না, অন্য কারো জন্মে। তোরা যদি সত্যিকার অর্থেই আমার জাতের হইতিস, তাইলে পাঁচটা যে মুরগির বাচ্চা আমার সাথে থাকে, তোরা পাঁচজন আমার সাথে থাকতিস। আমার বোঝা হয়ে গেছে তোরা আমার জাতের না, এই জন্য তোদের যাই বলি কোনো কিছু কানে ঢোকে না। তোদের ওই ভালো লাগে চটপটির দোকান, তোদের ভালো লাগে ফ্রি ফায়ার পাবজির ঘর, তোদের ভালো লাগে ক্যারাম বোর্ড, তোদের ভালো লাগে ওখানে যে আড্ডা মারা। যতই বলা হোক এই সামিয়ানার তলে তোদের জায়গা হবে। কথা কি বোঝা গেছে? যারা জাতের তারা থাকবে, আর যারা জাতের না ওদের যাই করেন থাকতে পারবে, কারণ ওরা ওখানে যাবে, ওই পচা কাদা পানি মাখবে আর বলবে এসে বললো খেলা হবে। কে বলবে না? বলবে না। ভাইরা আমার, গান তো শেষ করতে পারছি না, অর্ধেক করে রাখছি, মনে আছে কিনা? সব শোনাবো, একবারে কষে দেবো, যতটুকু সময় আছে সময়ের মধ্যে প্রথম আলোচনাটা করে নি। আবার কোরআনের আয়াত তেলাওয়াত করেছি প্রথমেই, শুরুতেই মনে আছে কিনা? পবিত্র কোরআনের সূরা তাহার পঞ্চান্ন নম্বর আয়াত, কয় নম্বর? বিশ নম্বর সূরার পঞ্চান্ন নম্বর আয়াত। আমরা এই আয়াতটা কোথায় পড়ি বলেন দেখি? মিনহা পড়েন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কোথায় পড়ি? মৃত ব্যক্তির কাছে মরা মানুষকে যখন কবরে নামায় তখন আমরা এই আয়াত পড়ি, অথচ এই আয়াত ওই মরা মানুষের জন্য নাজিল হয় নাই। এই আয়াতের প্রেক্ষাপট ওইটা বলে না, এই আয়াতের শানে নজুল ওইটা বলে না, এই আয়াতটা ওই কবরবাসীর জন্য নাজিল হয় নাই। আর আমরা এই আয়াতটা নিয়ে যেয়ে লাগাই দিলাম কবরে কবরে। ও আমার ভাইয়েরা, কেন নাজিল হয়েছে আলোচনা করব, কার জন্য নাজিল হয়েছে আলোচনা করব, আপনারা থাকতে রাজি আছেন কিনা?
থাকতে কি রাজি আছে? আমি জানি মনিরামপুরবাসী ইসলামের জন্য নিবেদিত প্রাণ, কোরআনের জন্য নিবেদিত প্রাণ। পাশাপাশি পাশাপাশি উপজেলা বলে বেশি দাওয়াত নেওয়া হয় না। আবার আমার যারা দাওয়াত দিতে চায় ওরা ওয়াকশানে মারতে চায়, আমি বলি ওয়াকশানে মেরে লাভ নেই, ঢাকাতে এই নিয়ে পঞ্চাশ হাজার মেরিয়ে দেন, আপনাদেরও ভাল লাগবে। কথা কয় না। পাশের তো যারা আনতে চায় কয় হুজুর বাড়ি আপনার এই পাশে আসবেন, এসে আপনি বাড়ির থেকে কুলি করে লিখে নিয়ে ফেলা যায়, আপনি আপনার এত হাদিয়া দিতে হবে কেন? আমি বলি ঢাকাতে নিয়ে আসেন, টাকা বেশি দেন, ভাল লাগবে। কথা কয় না। গ্রামের ইমাম মসজিদে কি চাকরি হয় না? হয় না। বড় আলেম, গ্রামের আলেম, গ্রামের সন্তান, ওর দোষের শেষ নেই। ওর বউ পর্দা করে না, ও এই করেছে, ও তাই করেছে, ও মাঠে যায় ছাগল খাওয়াতে, ও গরু খাওয়ায়, ওর কাপড় উপরে উঠে যায়, ওর গামছা মাজায় থাকে, ও আল্লাহ দোষের শেষ নাই না রে। কিন্তু আমার বাইরেতে যে ইমামটা আনেন, ওই ইমাম যে ছুটিতে যেয়ে নামাজ পড়ে না, এরা কিরা দেখে? কথা কয় না। সত্যি না মিথ্যা? হক কথা বললে অনেকে গায়ে লিখবেন, তা তো বলি লাভ নেই। কারণ আমার বলছে যে হুজুর সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন। তো হুজুর মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি মনিরামপুরের বাজারে, ফজর নামাজ হয় না পড়া থাকি তখন নিদে, আল্লাহর কিরে হয় না কাজা নামাজ দুই ঈদে, নিয়মিত চেষ্টা করি পড়তে জুম্মা নামাজ, সেদিন শুধু হয় না পড়া যেদিন থাকে কাজ, তিনটা জুম্মা করলে কাজা মুসলিম থাকে না, এই হাদিসটা ভালো করে আমার আছে জানা। তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে। এবার বলছে হুজুর শোনেন, এই যে কুরআন শরীফ আপনারা পড়ে ওয়াজ করেন, এ কুরআন আমি পড়েছি, আমার বউ পড়েছে, আমার শাশুড়ি পড়েছে, শ্বশুর পড়েছে, আমার শালা এমনকি শালিও পড়েছে, কিন্তু এই কুরআনে জিহাদ কোথায় আছে আমি তো খুঁজে পেলাম না। কয় না, কথা কয় না। জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে, দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানে গো বাবা, অনেক বেশি টানা। আছে না নাই? জিহাদ কোথায় আছে খুঁজে পায় না। কেন পায় না? কেন পায় না?
পড়ে কিন্তু বোঝে না। ওরে আল্লাহ, এই কথা কত এত কষ্ট হয়, পড়ে কিন্তু বোঝা দরকার আছে না। এই জায়গায় মালয়েশিয়ায় ছিলেন, মনিরামপুর অনেকেই আছে, আমার সাথে দেখাই ছিল না, হাত তোলেন হাত তোলেন, এই যে অনেকেই আছে। একজন মালয়েশিয়ায় তার মা নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে মা মরি গেছে, তো যাওয়ার পরে চিঠিটি লিখে পাঠাইছে, মা মা ইবু সুডা মাতি, ইবু সুডা মাতি। ওই যে যারা মালয়েশিয়ায় আছে ওরা বুঝতে পারছে, মানে মালাই ভাষায় ইবু সুডা মাতি মানে মা মরি তেস মারা শেষ। এখন এই চিঠি লিখে দিয়েছে এই জন্যই যে এই চিঠি যদি লিখে দিই ও ডাইরেক্ট জন্য কিরাস না খায়। অনেক সময় আছে না, মুখের পরে যদি বলি ফেলে তোর আব্বা মরি গিয়ে, ও তো ঠাস করি তো স্টক করবে। ওর আস্তে করে বলতে হয়, এই চল দিন হাসপাতালে, মনে হয় তোর আব্বা একটু অসুস্থ, একটু ঝামেলায় আছে মনে হয়। এই বলি আস্তে করে গাড়িতে নিয়ে বলতে হয়, দেখ হায়াত মৌতের কথা তো বলা যায় না, কখন কি হয়, আল্লাহ কার কখন নেবে বলা তো যায়। এইভাবে বুঝতে বুঝতে লাস্টে কোথায় যে বলো গেছে, ঠিক না বে ঠিক? মরি গেল, আমি ফসান করে করেন, এই আর তোর আব্বা মরিয়ে গে, ও তো ওখানেই স্টক করবে, আয় হায় আমার তো তেজ মারা শেষ, এখনো বিয়ে হইলো না। ঠিক আছে তো, কথাটা বুঝবেন। এখন ও পাঠাইতেছে যে মালাই ভাষায় লিখে দিলাম, আমার এক চাচা থাকে মালয়েশিয়ায়, তাহলে চাচার কাছে যাবেন, চাচা ছুটিতে গেছে, যে কইবেন এই যে কি লিখে দেস এ তো বুঝিনি, একটু বুঝাই দিন। তো চাচা সান্ত্বনা দিয়ে বলবেন যে দেখ হায়াত মৌতের কথা তো বলা যায় না, কিল্লা ফতে। তো এখন এই কথা বুঝানোর জন্য ও মালাই ভাষায় লিখে, ও করিস কি কোনো জায়গায় না যাইয়ে ও ওইটা পড়িয়ে মাঠে যেয়ে গান গাইতেছে, ইবু সুডা মাতি, ইবু সুডা মাতি, ওরে গান খুব কায়দা করে গান দেবে। পাশ দিয়ে যখন আর একজন যাচ্ছে, বলছে কি করছিস রে? বলছে আমি নতুন একটা মালাই ভাষার গান পাইছি। কি গান? তাই যে ভাই বিদেশ থেকে লিখে পাঠাই দিয়েছে, ইবু সুডা মাতি, ইবু সুডা মাতি। সুর ভালো হয়েছে না? বলছে সুর তো ভালো হয়েছে, কিন্তু এর মানে কি জানিস? তা বলছে না। বলছে এর মানে হইলে তোর মা কনে থাকে? বলছে মালয়েশিয়ায় গেলো। বলছে ওখানে মরি গে। এখন গান কি আরো গাবে? ও বলছে ও আল্লাহ, এ কি হইল গো বাবা। কানবে না কানবে না? তার মানে বোঝার দরকার আছে না নাই? কুরআন যদি না বোঝে তো সারা জীবন পড়েও জিহাদ খুঁজে পাবে? ও তো খালি গান গাই বেড়াবে এই উঁচুটা মাতি। কথা কি বোঝা গেছে? আর একটা বুঝাই দেবো, আর একটা বুঝাই দেবো। আব্দুল্লাহ আলামিন ভাই বুঝাইতো, সেটা হইলো কি, এক মসজিদের ইমাম সাহেব, সে ছিল একটু ন্যাংড়া। কি আপনারা খুঁড়া বলেন না ন্যাংড়া? ন্যাংড়া। এই ন্যাংড়া আর একজন মুসল্লি ছিল একটু চোখে কম দেখে। তো দুইজনে ওই টেলিভিশনের দোকানে, চার দোকানে বসে চা খাচ্ছে। তা হুজুর বলছে যে এবার মাশরাফির দল খুব ভালো খেলতেছে। বলছে ভালো খেলতেছে, তো ভোট করি এমপি ভালো খেলছে না ছাই খেলছে? বলছে সাকিব হাসান ভালো খেলছে। তা বলছে সে তো এমপি। দুইজনে তর্ক তর্ক করতে করতে এক পর্যায়ে মাগরিবের আজান হয়েছে। ইমাম বলছে যে শোনো, ইমাম মনে আছে তো কি ন্যাংরা? ইমাম বলছে চলো আজান হয়ে গেলে নামাজটা পড়ে আসি। মসজিদে যেই নামাজ পড়ছে, ইমাম নামাজের মধ্যে তেলাওয়াত করেছে, ওয়া কানা মিনাল কাফিরিন, কানা পিছনতে বলছে হুজুর তো জন্মের খারাপ। সাকিব খান আর মাশরাফি নিয়ে গোলমাল হইলে সাত দোকানে, সাকিব আল হাসান আর মাশরাফি, আর হুজুর নামাজের মধ্যে দিয়ে আমার বলছে ওয়াকানা মিনাল কাফিরিন, আমি কানা কাফের। এ কোন ধরনের হুজুরে? আচ্ছা হুজুরের আজকে মাফ করে দিলাম, এবার কোনোদিন যদি বলে তাইলে সেদিন ছাড়বো না। এরপরে আবার যেদিন আর একবার তেলাওয়াত করে ফেলাইছি ইমাম সাহেব ওয়াকানা মিনাল কাফিরিন, কানা বলছে হুজুর আগের দিন মাফ করে দিলাম, আপনি আমার গ্রামের হুজুর, হাজার হলেও মসজিদের ইমাম, আপনার সম্মান আছে, আর আপনার কত যত্ন করে আমরা খাওয়াই, আমার বউ মুরগি জবাই করে কিডনি ফুসফুসে খুলে আপনার খাওয়ায়, আর আপনি প্রতিদিন নামাজ দিয়ে বলেন যে ওয়াকানা মিনাল কাফিরিন, আপনি ইমাম, আপনার বলার অধিকার আছে বলে আমার প্রতিদিন কাফের বানাবেন তা হবে না, আমার তো লুকমা দেওয়ার অধিকার আছে, আজকে আমি লুকমা দিচ্ছি, আল্লাহু আকবার, ওয়া ন্যাংড়া মিনাল ফাসিকিন, আমি কানা কাফের হইলে তুমি ন্যাংড়া ফাসিক। তাহলে কি বোঝা গেছে? কি বোঝা বোঝে কি বোঝা বোঝে বোঝা গেছে তো? হুজুর জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে, দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানে, সেথায় গেলে শর্টকাটে ভাই জান্নাত পাওয়া যায়, পরকালে তরাই নেবে চিন্তা তেমন নাই, পীর সাহেবের কাছে মুরিদ আমি আমার নেতা, বছর বছর নাজরানা দি আমি আবার সেথা হইলে ওরস কোনোভাবে মিস তো করি না, ওখান থেকেই আল্লাহ রাসূল হয়েছে জানা। তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে। আমরাও বলি কোন রাজনীতি হবে না, কোরআনের মাহফিল কেন রাজনীতি করব, কেন রাজনীতির কথা বলবো গো? রাজনীতি তো তাদের দরকার যারা ট্রাক নিয়ে দৌড়দৌড়ি করে, যারা বাস নিয়ে দৌড়দৌড়ি করে, যারা ইগল নিয়ে দৌড়দৌড়ি করে, যারা কিস্তি নিয়ে দৌড়দৌড়ি করে, তারা রাজনীতি করো, কোনো আপত্তি নেই এই রে। আমরা কোরআনের নীতির কথা বলবো, তোমরা আমাদের কোনো ঝামেলা করবা না, ঠিক না বেঠে? কোরআনের নীতি করা যাবে তো? কোরআনের পক্ষে কথা বলবো, দল মত নির্বিশেষে কোরআন কায়েমের জন্য যদি ডাক আসে, আমি বলেছি ওগো তাওহীদি জনতা, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে জাসদ, কে বাসদ, কে হেফাজত, এটা বড় কথা নয়। আল্লাহর আল্লাহর জমিনে কায়েম করতে হবে। যেইখানে আছো সেইখান থেকেই তোমাকে চেষ্টা চেষ্টা করতে হবে। কোরআন কায়েমের জন্য যদি ডাক আসে, দিন কায়েমের জন্য যদি ডাক আসে, মুসলমান পরিচয়ে সব ভেদাভেদ ভুলে রাজপথ থেকে বুকের তাজা রক্ত যদি ঢেলে দিতে হয়, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়ানোর জন্য প্রস্তুত কারা কারা দুটি হাত দেখতে চায়? থাক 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 বাজান, কষ্ট করেন না, খুব কষ্ট আছে বাজান, আপনাদের কষ্ট দেখে আমার খারাপ লাগলো। আরে সাহস মানে কি, বিশাল সাহস মানুষ দেখো। হ্যাঁ, একে বউ থাকে কি করে এটাই তো বুঝি না। এমনি কি বাজার ঘাটগুলো দখল করে নিয়েছে? কোনো জায়গায় আমাকে চারা আছে? কথা কয় না। আর আমার গেলি এই যে এখানে কিন্তু লিখে দিয়েছে, এই যে দেখেন হুজুর অনেক মা বোন এসেছেন, তাদের সম্বন্ধে কথা বল, মা বোনদের ভালো বানাবো, এরাই তো ভালো হলো। মানে আমরা আমরা পুরুষরা ভালো হলাম না, তা মা বোনদের কি ভাই? একজন শুনেছে যে হুজুর যদি স্বামী নামাজ না পড়ে তাহলে স্ত্রী যদি নামাজ না পড়ে তা স্বামী তার জন্য জাহান্নামে যাবে। ও আজ শুনে বাড়ি যাই বলছে এই ওঠ, তা বলছে কে? বলছে ওঠ নামাজ পড়তে। কেন? বলছে যে কবির বিন সামাদ আইলো, বলিছে যে স্ত্রী নামাজ না পড়লে স্বামী জাহান্নামে যাবে। তা বলছে তাই কি? বলছে তুই নামাজ না পড়লে আমি জাহান্নামে যাবো, তাই কি মানে? তা বলছে তুমি তো নামাজ পড়ো না। বলছে আমার জন্য আমি জাহান্নামে যাবো, তোর জন্য যাবো কেন? আমার জন্য আমি যাবো অসুবিধে নেই, তোর জন্য যাবো, তুই কি মনে ভাবিস? ও বলছে শীতের রাতে ডিস্টার্ব করি না, কালকে তো পড়বাম। বলছে কে আর কালকে? আজকে তোর এখনই নামাজ, কি এর কালকে? বলছে শীতি কোন পাগলের রস শুনে এসে কদিন উঠে জোর করে উজু করাই নিয়ে আইসে, থর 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 করে কাঁপতেছে। বলছে তো বলো এখন কে কে কোন নামাজ? তো বলছে পড় যা হয়। বলছে যা হয় পড় কি, রাত বাবা বাবা বারোটার সময় কে নামাজ কও? শীতি পাচ্ছি নে, তুমি ইমামতি দাঁড়াও, আমি পিছনে দাঁড়াই। তা বলছে যা হয় পড়, যা হয় পড়। বলছে যা হয় পড় কি তুমি সব সামনে দাঁড়াও, স্মৃতি উজু করাইলে কেন আমার? বলছে ওরা করছিস কেন, কালকে তো পয়সা না হয়ে গেছে, আমার ঘরে হয়ে গেছে। উনি সারাদিন চার দোকানে থাকবে, ওই পরিমণি, তারপরে বুবলি, তারপরে এই যে এইসব আছে আরো নাম আপনারা জানেন, সব আমি করতে পারবো না। ওই সব দেখি বেড়াবে আর আমাদের কাছে ফোন দেখাবে, হুজুর আমার বউ বেপর্দাশীল হয়ে গেল, একটু ওয়াজ করে দিয়ে। ওরে বেপর্দা তো তুই, খেলা তোর কোনোদিন পাওয়া যায় না মসজিদে, বেপর্দা কিনা কথা কয় না।
এইবার মনে হয় গায়ে লেগে গেছে গো। মা বোনেরা করছে খেলা হবে, মা বোনেরা করছে আগামীতে এই হুজুরি আনতে হবে, কারণ উচিত কথা আজকে ধরা পড়ে গেছে। তুমি চার দোকানে বসে তো সালমান খান, শাহরুখ খান, পরিমণি, তারপরে এইসব মেরি তেস মেরি, তারপর যাবা। আর যে স্ত্রীর রাত বারোটার সময় কবার এই দরজা খোল, দরজা খোল, পাকামো পাইছা। নিজের ভালো হওয়ার দরকার আছে না নেই? স্বামী যদি নামাজি হয়, স্ত্রী নামাজি হবে না? হবে না?